বর্তমান বাংলাদেশের রাজনীতির দুইটা নামই, বিএনপি এবং জামাত। বিএনপি হচ্ছে আপনার হয়তো হয়তো সরকারি দলে যাবে, জামাত হয়তো বিরোধী দলে যাবে। বর্তমান সিচুয়েশনটা কিন্তু এরকমই চলতেছে। তো এইটা নিয়ে আমাদের অত্যন্ত একজন প্রিয় মানুষ, উনি সবসময় বর্তমান রাজনৈতিক যে ভবিষ্যৎ বা রাজনীতির পরিকল্পনা, এই বিষয়গুলো নিয়ে উনি বেশি আলোচনা করে এবং রাজনীতির পারপাস নিয়ে উনি আলোচনা করে বেশি। তো আজকে উনি একটা ভিডিও পাবলিশ করছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত বিএনপির সংঘর্ষ শুরু, মানে এরকম একটা মানে ভিডিও পাবলিশ করছেন এবং উনি এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করছেন। তো আমরা যদি আসলে পাবলিকের আপনার মতামতটা দেখি বা পাবলিকের মানে রিয়াকশন গুলো দেখি, কিছু কমেন্টস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যেমন একজন আপনার লেখছে, একমাত্র জামাত ইসলামী গণতান্ত্রিক দল যেখানে একজন সাধারণ কর্মী থেকে নায়েবে আমির হতে পারে। তারপরে যদি যাই, শ্রদ্ধেয় স্যার, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, সাধারণ মানুষের মধ্য থেকে বলছি, জামাত আমির সত্য কথা বলেছে। তারপর আরেকজন আপনার বলছে জামাত কার্যক্রম সবচেয়ে বেশি ইমপ্রেস। আচ্ছা, তারপর আরেকজন লেখছে বিএনপি ক্ষমতায় আসার জন্য আসতে দেওয়া হবে না, আমরা ইসলামিক রাষ্ট্র চাই। শুধু আমি মতামতগুলো উপস্থাপন করতেছি, মানে আসলে কারটা সঠিক কারটা ভুল আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি না, আমি জাস্ট আপনাদের সামনে মতামতগুলো উপস্থাপন করার চেষ্টা করতেছি। তারপর আরেকজন লেখছে আপনার জামাত তো সঠিক কথাই বলেছে। তারপর আরেকজন লেখছে জামাতের আমির যা বলছে একশো পার্সেন্ট সত্য বলছে, এখানে কোনো নির্বাচনের জন্য ব্যস্ত হতে হবে, দেশের এই ক্লান্তি লগ্নে রাষ্ট্রের সকল সংস্কার শেষ পরপরই নির্বাচন দেওয়া উচিত। আচ্ছা, তারপরে আরেকজন আপনার উপস্থাপন করছে যে আমার মনে হয় হচ্ছে জামাতের সঠিক পথে এগিয়ে যাচ্ছে, আমি একজন বিএনপির সমর্থক, কিন্তু জামাতের আহ আমির যা বলছে একশো পার্সেন্ট সঠিক বলছে, ইনশাল্লাহ এরা আমির জামাতকে এবার আমির জামাতকে ভোট দেবো। আচ্ছা, তারপরে আরেকজন আছে সাধারণ মানুষ এখন জামাতকে চায় না। আচ্ছা, তারপরে আগে কি ছিল জামাত জানি না, কিন্তু বর্তমানে জামাত ইসলামের সঠিক পথে হাঁটছে। তারপরে হচ্ছে আরেকজন আপনার লাগছে বর্তমান সময়ে ষোলো বছর বস্তা পচা নিয়মাবলী সংস্কার না করে নির্বাচন নির্বাচন নিয়ে ফেনা তোলা যৌক্তিকতা কতটুকু আছে, আপনার কাছে প্রশ্ন। আচ্ছা, তারপর আরেকজন হচ্ছে আলহামদুলিল্লাহ জামাত ইসলামের আমির আমাদের দেখা একজন সাধারণ মানুষ, আমি আমরা আওয়ামী লীগ দেখলাম, বিএনপিও দেখেছি, দুই দল মুদ্রার এপিট ওপিট, সো আসুন জামাত ইসলামকে পাঁচ বছরের জন্য একটা সুযোগ দিই। আচ্ছা, তারপরে আরেকজন লাগছে আমরা এই মুহূর্তে কোনো নির্বাচন চাই না, আমি তো নিজের চোখে দেখলাম পাঁচ তারিখে আগে আওয়ামী লীগের অফিস ছিল, এরপরে বিএনপির অফিস সাইনবোর্ড টানানো হয়েছে। আচ্ছা, তারপরে স্যার আমি আগে বিএনপি ছিলাম, এখন জামাত ইসলাম চাই। আচ্ছা, তারপর আরেকজন লাগছে আপনার সারা জীবন তো আওয়ামী লীগ বিএনপি দেখলাম, এবার একটু জামাতকে সুযোগ দেওয়া হোক। কথাগুলো সঠিক বলছেন, আগে তো দেশ সংস্কার সমাধান করতে হবে। জামাত ইসলামের আমির যিনি আছেন উনি যে মন্তব্য বলা করছেন, এর কিছু মন্তব্য যেটা যে এই মুহূর্তে আসলে দেশের ক্লান্তি লগ্নে নির্বাচন নির্বাচন নিয়ে এত আলোচনা, এইটাও আসলে মানে যৌক্তিক আলোচনা, কারণ হচ্ছে যেহেতু আমরা মাত্র আমরা একজন রক্তের উপর দিয়ে একজন সরকার আমাদের দেশে আসছে, ঠিক আছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকার আমরা তাদেরকে নিয়ে আসছি এবং এটা জনগণের ম্যান্ডেটে নিয়ে আসছি। তো এই জায়গায় মনে হয় আগে তারা যেহেতু একটা পরিকল্পনা নিয়ে আসছে এবং এই দেশের মানুষ মোটামুটি বা ছাত্র সমাজ সবাই জানে যে তাদের আসলে পরিকল্পনাটা কি, দেশটাকে মানে সংস্কার করার জন্য বা একটা রূপান্তর মানে রূপান্তরিত করার জন্য কিছুটা হইলেও যেন আগামীতে এই পথে রাষ্ট্রটা পরিচালনা হয়। তো এটার জন্য মনে হয় আমাদের মানে তাদেরকে কিছু হইলেও সুযোগ, কিছুটা হলেও সময় সুযোগ দেওয়া উচিত। আপাতত অন্তত তিন মাস পরে হইলেও মানে আমরা বর্তমান যে আলোচনাগুলো করতেছি যে নির্বাচনের বিষয়টা, এই বিষয় নিয়ে আমরা হয়তো আরো মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে হয়তো আলোচনাগুলো করতে পারতাম বা তাদের সাথে আলোচনা করতে বসতে পারতাম যে আমাদের নির্বাচন প্রয়োজন বা নির্বাচন দিতে হবে। এই আলোচনাগুলো হয়তো আমরা আরো দুই তিন মাস পরে করলেও জিনিসটা আরো সুন্দর হইতো। কারণ যেহেতু আমাদের এত এত ছাত্ররা, ঠিক আছে, তারা প্রাণ দিয়ে আপনার প্রাণ দিছে এবং অনেকে অসুস্থ মানে এখন আহত, তারা হাসপাতালে ভর্তি আছেন এবং অনেকের অনেকে নিহত হয়েছে, তাদের পরিবার মানে তাদেরকে সুস্থ করতে হবে, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং বন্যার্ত কবলিত মানুষ যারা আছেন তাদের পাশে না দাঁড়ানোর সময়টা কিন্তু এটা। তো এই মুহূর্তে আসলে যে নির্বাচনের যে আলোচনাটা, এটাকে এবার একটু বেমানান মনে হয়। তো এই পারপাসে হয়তো জনগণ এই ধরনের মন্তব্য করতেছে বা ডক্টর জাহিদুর রহমান স্যার উনি হয়তো এই কারণে এই আলোচনাটা এই মুহূর্তে সামনে নিয়ে আসছে। তবে আমার মনে হয় যে সবকিছু নিয়ম মাফিক করা উচিত। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। আমি নগণ্য মানুষ, আমার আসলে একেবারে জ্ঞান কম, ক্ষুদ্র মানুষ, এগুলো বুঝিও না। তারপরেও যতটুকু সামনে আসে আলোচনা শুনি, শূন্য শূন্য একটু আর কি আর পাকনামি করি এই। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।